লাউ খেতে যারা ভীষণ পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। লাউ না খেয়েও লাউয়ের স্বাদ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি জুকিনির এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ফলো বাটনে প্রেস করে আমার সাথেই থাকবেন। তো এই তো আমি জুকিনিটা রান্না করার জন্য লাউ যেভাবে কাটে ঠিক সেইভাবেই আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। লবণটাকে দিয়ে আমি পেঁয়াজটা 2-3 মিনিটের মতো ভেজে কালারটা চেঞ্জ করে নিব। তো ইতালিয়ানরা কিন্তু এই সবজিটা উপরের খোসা সহই খেয়ে থাকে, এটা ফেলায় না। তবে আমরা যেহেতু বাঙালি, আমরা তো খোসা সহ খেতে পারবো না, যার জন্য আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে যখন পেঁয়াজটা কালারের একটু চেঞ্জ হয়ে এসেছে, এখানে আমি সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম ভিতরে রক ফেলে দিয়ে। আর এখানে একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি এই চিংড়ি মাছ, টমেটো আর পেঁয়াজটা একসাথে খুব ভালোভাবে ভেজে নিব। তারপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। এই তো দেখুন পেঁয়াজ, টমেটো আর চিংড়ি মাছ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। আর কয়েক টুকরো কাঁচা মরিচ এখানে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যে পরিমাণ পানিটা দিয়েছি এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর তারপরে এখানে সবজিটা অ্যাড করে দিব। এই তো আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার কালারটাই পুরা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা জুকিনিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। আসলে এই সবজিটা খুবই নরম হয় আর হচ্ছে খুব তাড়াতাড়ি পানি বের হয়ে যায়, আর খেতে কিন্তু একেবারে লাউয়ের মতোই লাগে। তো আপনারা সবাই এইভাবে ট্রাই করে দেখবেন। বাংলাদেশে যারা আছেন তারাও কিন্তু এই সবজিটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, আর বিদেশে তো খুবই পাওয়া যায়। বিদেশিয়ানরা, যারা বিদেশিয়ান তারা এই সবজিটাকে বিভিন্ন রকমভাবে খেয়ে থাকে। যেমন এরা পাস্তা, পিৎজা, বা এটার বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খাই। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এখান থেকে কিন্তু বেশ অনেকটা পানি উঠে এসেছে। তো আমি আবার এটাকে ঢাকা দিয়ে বেশ 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, এখান থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে আর সবজিটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। তো আমি এখানে এখন ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। এই ঝোলটা শুকাবো না, শুকাতে গেলে কিন্তু আমার সবজিটা পুরাই গলে যাবে। তো এই তো আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রান্না করব। যারা আমার চ্যানেলটা বা আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। এই তো আমার তরকারিটা কিন্তু বলক হচ্ছে। আর এটাকে আমি আবার একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ রান্না করে নিব। আর এই সবজিটা কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করা যাবে না, তাহলে কিন্তু একেবারে গলে যাবে। এই তো দেখুন, আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, সবজিটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও কিন্তু কমে এসেছে। এখন আমি এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, জাস্ট ফ্লেভারের জন্য, তবে ধনিয়া পাতাটা কিন্তু এই সবজিটার সাথে অসম্ভব যায়, আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এখন আমি এটাকে 2-3 মিনিটের মতো রান্না করে চুলার জালটা বন্ধ করে দিব। এই তো দেখুন, আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।